বিশ্বনবী একান্ত আপনার বিলালর। সুবহানাল্লাহ খাইল কইতেন দেখো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কত সময় সুবহানাল্লাহ কাইলাম, এখন দেখা যায় আবো আর না, আবো আর না। আর নবী যে ফরমাইছেন, ও দুনিয়ার উম্মত, মান আহইয়া সুন্নতি, নবী যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতের লগে সম্পর্ক স্থাপন করলো বা ইজ্জতের সুন্নতের উপরে আমল করলো, যে আমার সুন্নতের মহব্বত করলো, এর অর্থ সুন্নত লইয়া চুমা দিল, কথা নেই মাথা না না। আমার আল্লাহ রাসূল ফরমাইলা, মান আহাব্বা সুন্নতি, যে মানুষের ইজ্জতের সহিত, ইহতিরামের সহিত, ইমানের সহিত, ইয়াকিনের সহিত আমার সুন্নতের জীবন বানাইলো, ফাকাদ আহাব্বানি, এই ইমানদারে হি আমার লাগি সম্পর্ক স্থাপন, দোস্তি বন্ধুত্বতা করি লাইল। ওমান আহাব্বানি, যে মানুষে আমার লাগি সম্পর্ক স্থাপন করব, ফাকানা মাইয়া ফিল জান্নাহ, ও ইমানদার আমার উম্মতটা আমার লাগি জান্নাত যাইব। জোরে কও সুবহানাল্লাহ। তোরা কথাটা সার্চ করি আমরা সারারে যদি কোয়া যায় নবীজির লগে জান্নাত যাইনি, গলা ফাটাইয়া কইব নিজে হয় মাঝে না হেনে। হ্যাঁ, কিন্তু নবীজির সুন্নত বাস্তবে আসে কি নাই দেখলে নিজে নিজরে চুকাও দেখবাই নাই। হ্যাঁ, সুন্নত কইতে আমরা বুঝবাই তো কি তসবি দাড়ি খালি ওটার নাম সুন্নত না। না, আল্লাহর প্রত্যেকটা কামরে নবীজির তরিকায় আদায় করার নাম হইল সুন্নত রে ভাই। আল্লাহর রাসূলের যত সুন্নতের উপরে আমল করার লাগে আপনারা মানে হুকুম করছেন, আজ মুসলমানের কাছে সেই সুন্নতের কোনো দাম নাই রে ভাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইল, আমার সারা উম্মত জান্নাতে যাইবা ইল্লা মান আবা। নবীজি কইলে আবা যাইতো নাই। সাহাবায়ে কেরামে কইল, গো বিশ্ব নবী, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ও বিশ্ব নবী আবা কাকে বলে? নবীজি ফরমাইলা, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমারে অনুসরণ করে ও মানুষটা জান্নাতি, যে আমার সুন্নতের জীবন গঠন করে সেই মানুষ জান্নাতি। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার নাফরমানি করে ও মানুষটা আবা। ও ভাই, নিজে নিজের মূল্যায়ন করো। আমরা মেসা বগলের ওয়াজ হইয়া সাইডে দিয়ে রাখি দিলাই। ভাই, নবীর লগে জান্নাত যদি যাইতে চাও, আল্লাহ রসুলে ফরমাইলা জান্নাতের মালিক যদি তুমি বলতে চাও, আল্লাহর কসম নবীজির অনুসরণ করা তোমার লাগি ফরজ রে ভাই। কিন্তু আজ মুসলমানের কোন বিভাগের মধ্যে আল্লাহর নবী আছে একবার চিন্তা লাগাও। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ। সবে লা ইলাহা ইল্লাল্লাহ।